এদেশের অর্ধেক যে বড় সেলিব্রিটিরা আছে এরা সবগুলো হচ্ছে ধান্দাবাজ। আওয়ামী লীগ সরকারের আমলে সর্বোচ্চ সুযোগ সুবিধা এরা নিয়েছে। আবার যখন জুলাই অভ্যুত্থান আসছে একদম লাস্টের দিকে এসে কান্নাকাটি করে অনেকে টিকতে পারে নাই, পরবর্তী সময়ে অবস্থান পরিবর্তন করেছে, ধারাবাহিক কথা বলে না। আর এই কন্টেন্ট ক্রিয়েটিং জগতে বা আওয়ামী লীগ সরকার থেকে সর্বোচ্চ লেভেলের ফেসিলিটি যে নিয়েছে তার নাম হচ্ছে আয়মান সাদিক। ভালো একটা ছেলে, খারাপ না, বাংলাদেশকে একজন উদ্যোক্তা হিসাবে দেওয়ার মতন অনেক কিছুই সে এবং তার স্ত্রী দোনোজনেরই আছে। মুনতাজিন জেরিন না কি জানি নাম, আচ্ছা যাই হোক, দোনোজনেরই আছে। জুলাই অভ্যুত্থানের ঠিক আগ মুহূর্তে যখন আর পারতেছিল না, সমালোচনার মুখে একটা পোস্ট দিছিল। পরে যখন পলক আয়মান সাদিকের টেন মিনিট স্কুলকে সরকারের কয়েক কোটি টাকার একটা প্রকল্প ছিল যেটা আয়মান সাদিক পাইছিল, ওইটা কায়রা নিল, তখন ধারাবাহিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বলা শুরু করলো, অর্থাৎ স্বার্থে আঘাত লাগলো। বাংলাদেশে সর্বশেষ যেই ঘটনা, ওসমান হাদি। আচ্ছা ধরেন বিভিন্ন কারণে হাদিকে অপছন্দ করেন হাজার হাজার লোক আছেন, আমিও করি, কথার কথা, কিন্তু একটা মানুষকে যেভাবে মাইরা ফেলা হইল, এই মৃত্যুটার বিচার তো প্রত্যেকটা নাগরিকের চাওয়া উচিত। কালকে আপনার সাথে তো এটা ঘটতে পারে। আপনি তাকে দলগতভাবে আদর্শিক জায়গা থেকে অপছন্দ করতেই পারেন। আপনারা এই যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, এই যে সারা বাংলাদেশ হাদির জন্য কথা বলছে, কিন্তু আয়মান সাদিক সহ আরো যে গ্যাংগুলো আছে, আপনি এদের একটারে কোনো একটা পোস্ট দিতে দেখেন? গত দুই থেকে তিন দিন যাবৎ যখন এদেরকে বয়কটের ডাক দেওয়া হয়েছে যে এই মাপের যে সেলিব্রিটিগুলো আছে, ধান্দাবাজ সেলিব্রিটি, এদেরকে বয়কট করতে, এদের প্রতিষ্ঠানকে বয়কট করতে, আর মবের ভয়ে যেখানে প্রথম আলো ডেইলি স্টার উড়াই দিছে পাবলিক, তো সেখানে আয়মান সাদিকের টেন মিনিট স্কুল বা আয়মান সাদিক যে কোনো সময় লাঞ্ছিত হতে পারে, বা শুধুমাত্র আয়মান সাদিক না, তাদের যে টিমটা আছে, হ্যাঁ, সুযোগ সন্ধানী বসন্তের কোকিল যে টিমটা, এদের মধ্যে একটা ভয় কাজ করছে। দেখেন আয়মান সাদিক গতকালকে একটা পোস্ট দিয়েছে, এর আগের পোস্টটা ছিল ডিসেম্বরের চোদ্দ, আমি ঠিক তার পেজ থেকে ঘুরে এসে বলতেছি, আপনারাও দেখবেন। ডিসেম্বরের চোদ্দ দিছে, নতুন বছরে নতুন স্কিল শেখার সবচেয়ে সহজ হ্যাক। ডিসেম্বর এক, our ten M S Chattogram branch student, মানে নিজের ব্যবসা বাণিজ্য চালাচ্ছে। এর আগে আছে নভেম্বর আঠাইশ। তো একদিন আগে হঠাৎ করে কি পোস্ট দিল, বেঁচে থাকতে মানুষটা আমাদের কাছে ইনসাফ ছাড়া কিছুই চায়নি। কোন মানুষটা? তোর আব্বা? মানে কোন মানুষটা বল আয়মান, বল তুই বাবা, ছোটই হবে বয়স থেকে, আমার রাগ উঠে গেছে। তোর আব্বা নাকি? যদি নাই হয় তাহলে হাদির নামটা তুমি কেন নিলে না? আপনি দেখেন একটা পোস্ট দিছে, হাদির নাম নেয় নাই। এদের অন্তরে ধান্দাবাজি ছাড়া এ দেশটাকে টেকনিক্যালি মানুষের আবেগ অনুভূতি কাজে লাগাইয়া একটা ব্যবসা ছাড়া এরা কোনো কিছুই করে না। তার পোস্টটা দেখেন, রাগটা আমার এই জায়গায় উঠছে, আমি মনে করি এটা বেয়াদবি স্পষ্ট। তুমি হাদিকে অপছন্দই করতে পারো, কিন্তু তুমি তো বাবা তার নামটা নিতে পারতা। আচ্ছা কি লিখছে দেখেন, বেঁচে থাকতে মানুষটা আমাদের কাছে ইনসাফ ছাড়া কিছুই চায়নি, খুন হয়ে গেল।
সেটার বিচার চেয়েছিল শুধু। তার মৃত্যুর পরেও যাতে সাহস দেখিয়ে এগিয়ে আসে আরো মানুষ। একজন শহীদের কাছে যেই ইনসাফের কথা শিখলাম সেটা আদায় করতে হবে। চলে যাওয়ার দশম দিন, ইনসাফের বাকি কতদিন? তোর মাথা ভাই, আমি সরি আয়মান, তোর মাথা, তোর চোদ্দ গোষ্ঠীর মাথা। এই কারণে বললাম পুরা পোস্টার মধ্যে আমরা জানি এটা হাদীকে নিয়ে লিখছে, কিন্তু হাদির নামটা সে উচ্চারণ করে নাই। তো এই পোস্টে রিয়েকশন পড়েছে প্রায় আশি হাজার। এর মাঝখানে যখন আমি দেখছি যে আশি হাজার রিয়েকশনের মধ্যে আসলে কারা কি দিছে, তো আমি একটু ঢুকছিলাম, একুশ হাজার হাহা রিয়েক্ট, একুশ হাজার হাহা রিয়েক্ট আছে, অ্যাংরি রিয়েক্ট আছে এক হাজারের মতন, বাকিগুলা পাবলিক গণহারে দিছে। আয়মান আব্বা যা বলছে, আব্বার যার অনুসারী জিয়াফুতকুর জাতি তো আছে, আমরা পাগলা ভক্ত যারা তারা দিছি। কমেন্ট আছে প্রায় বত্রিশ হাজার, এর মধ্যে তিরিশ হাজারই তারে গালি। তো তোরে কেন গালি দিল আয়মান? একমাত্র কারণ তুরদের এই যে দ্বিচারিতা, এই যে ধান্দাবাজি একটা অবস্থান, এটা নিয়ে মানুষের রাগ ওঠে। আমি আয়মানকে খুব পছন্দ করি, বাংলাদেশের জন্য সে অ্যাসেট।